সঙ্গীরা মৌলা নামির নিষার আলী মৌলা নামির নিষার আলী যার ছিল পাশের কেল্লা দেখো কত রকম দিয়েছে আলে মৌলা মারা ভারতের মারা আলে মোলা সেনাপতি গোলম ফাঁসিরি দরিতে দরি তে শহীদ হয়েছে এই দেশের সার থে সেনাপোতি গলাম মাসো দরিতে ঝুলে শহীদ হয়েছে এই দেশের সার এই হলো দেশ ভালোবাসার প্রেমিক এই হলো দেশ ভালোবাসার প্রেমিক দেখিয়েছে মুসলমানেরা আলে মারা ভারতের মারা এই ভারতকে করতে স্বাধীন করেনি তারা জানের পর দেখো কত রক্ত দিয়েছে আলে মোলা মারা ভারতের মারা হিন্দুস্তানের মাটি কে রক্ত হিন্দুস্তানের মাটি কে রক্তে দিয়েছে সাহারা দেখো কত রক্ত আলে মোলা মারা ভারতে মারা আলে মোলা মারা ভারতে মারা যে কেয়ামাত কখন হবে এই ব্যাপারে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হতো যে কেয়ামাত কখন হবে বিশ্বনবী উত্তর না পাওয়া পর্যন্ত তিনি উত্তর দিতেন না আল্লাহ না বলেছেন জিব্রিল যতক্ষণ না পায় বলেছেন ততক্ষণ পর্যন্ত নয় তো আল্লাহ তালা একদিন বলছেন যে পৃথিবী ধ্বংস হবে তো এ ব্যাপারে আপনাকে অনেকে জিজ্ঞাসা করছে যে কেয়ামাত কবে হবে কখন হবে তো এটা আপনি বলে দেন ওদেরকে আপনি বলে দেন কি সুরা আহজাব শ্র নম্বর তেত্রিশ আয়াত নম্বর তেষট্টি الله سبحانه وتعالى بولن بسم الله الرحمن الرحيم يسألك الناس عن الساعة قل إنما علمها عند الله وما يدريك لعل الساعة تكون قريبا رب العالمين নাবিকে সম্বোধন করে বলছেন নাপি আপনাকে ওরা আপনাকে ওরা প্রশ্ন করছে কেয়ামতের ব্যাপারে কেয়ামত কখন হবে এই ব্যাপারে আপনাকে জিজ্ঞাসা করছে তো আপনি তাদেরকে উত্তর দিয়ে দিন তাদেরকে আপনি বলে দিন এই জ্ঞান কেবল মাত্র আল্লাহর কাছে আছে আল্লাহ ছাড়া কেউ জানে না এই জ্ঞানটা কেবল রব্বুল আমার কাছেও নেয় আল্লাহ বলছেন নাবি তবে আপনি কি জানেন আমারটা খুব বেশি দূরে নয় খুব সঙ্গিন সঙ্গ নিকটে খুব কাছাকাছি এসে এসে নাবিকে পর্যন্ত এই জ্ঞান দেওয়া হলো না কখন হবে কেয়ামাত কোন সালে হবে এটা নাবির কাছেও জ্ঞান নেই কেবলমাত্র একমাত্র আল্লাহ জানেন আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কেউ জানেন না তবে নাবিকে কিছু লক্ষণ নির্দেশনা বলি কিছু পূর্ব লক্ষণ বলে গেছেন এই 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 ঘটবে এই এই হবে তখন জেনে নিবে যে কেয়ামাত খুবই সন্নিকটে পৃথিবী ধ্বংস হবার জন্য কতগুলি লক্ষণ আছে এই লক্ষণকে দুই ভাগে ভাগ করা হয়েছে একগুলো আছে বড় একগুলো আছে ছোট একগুলো বড় বলতে যেগুলো ঘটে যাবে যে বড় কটি ওটি হবে সঙ্গে সঙ্গে পৃথিবী ধ্বংস হয়ে যাবে আর কিছু কিছু আছে কিছু কিছু নিদর্শন আছে আছে কিছু কিছু লক্ষণ ওগুলো আবার ছোটগুলো ওগুলো আস্তে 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 আমি আগে ছোট কটা বলবো আজকে আজকের দিনটা আজকে আপনাদের কাছে এখানে ছোট কটা ওগুলো আপনাদের সমাজে কাল আমাদের এই দেশে আছে কিনা আমাদের এলাকায় আছে কিনা একটু খালি দেখবেন ভাববেন কখন কেয়ামাত হবে যখন আমার উন্মাদ এই নিদর্শন বা এই লক্ষণ যখন দেখবে তখন জেনে নিবে যে কেয়ামাত খুব কাছি বেশি দূরে নয় পৃথিবী কখন ধ্বংস হবে আচ্ছা আপনাদের একটা কথা বলি বর্তমান প্রেক্ষাপটে পৃথিবীর অবস্থা ভালো না খারাপ উত্তরটা দিয়ে বর্তমান বর্তমান যা দু হাজার পঁচিশ আচ্ছা বলেন পৃথিবীর অবস্থা ভালো না খারাপ কে বলছেন খারাপ কেউ বলছেন ভালো আপনি যদি এই কথাটা বিজ্ঞানকে বলেন যে বিজ্ঞান আপনি কোনো বলেন তো উত্তর দেবে পৃথিবীর অবস্থা ভালো কেনে ভালো ভালো এই জন্য যে আগের জামা যেটা চলে পভার করে দিয়েছি ওই যুগ আর এই যুগের আসমান জমিন পার্থক্য আছে আজকে আমাদের কত সুবিধা সুবিধা নাই গো আজকে আমরা বর্তমানে যানবাহন পেয়েছি সর্ব ধরনের যানবাহন বাড়ি থেকে নিয়ে আপনার স্টান পর্যন্ত স্টান থেকে নিয়ে এয়ারপোর্ট পর্যন্ত এত সুন্দর সুবিধা আচ্ছা আগে ছিল তাহলে বিজ্ঞান তো বলছে আগের চাইতে এখন বর্তমান সবই ভালো সবই ভালো ভালো নাই কেন তোমার ভাই তোমার ছেলে তোমার মেয়ে বাইরে কি করছে তো বাইরে আছে ওরা শিক্ষা গ্রহণ করতে গেছে পড়তে গেছে কিংবা কাজে গেছে আপনি এখান থেকে ফোন দিচ্ছেন হ্যালো কেমন আছো তো বলছে খুব ভালো আজি একটু দেখতে ইচ্ছা করছে ভিডিও কলে দেখে নিচ্ছেন যে আমার ছেলে আমার মেয়ে আমার ভাই আমার বাপ আমি সচক্ষে আমার সামনা সামনে দেখতে পাচ্ছি তাহলে এক দিক তো ভালো ভালো নই বিজ্ঞান আপনাকে চাক্ষুষ দেখিয়ে দিচ্ছে যে না আগের তুলনায় বর্তমানে পৃথিবীর অবস্থা খুবই উন্নত আগের চাইতে এখন খুবই উন্নত এতটা উন্নত হয়েছে যে আপনি সব কিছু আপনি সার্ভিস পাচ্ছেন সুবিধা পাচ্ছেন তাহলে কত ভালো কিন্তু আপনাকে একটা উদাহরণ দিই পৃথিবীর অবস্থা ভালো না খারাপ একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আচ্ছা একটা মানুষ বডি ভালো করে দেখেন একটা মানুষ আমার দেহ আমাকে দেখতে এখন ভালো লাগছে না খারাপ লাগছে ভালো লাগছে কিন্তু ধরেলেন আমার বুকের অবস্থা ভালো নেই মনে হচ্ছে হাটগুলো সব সরে গেছে খসে গেছে বা ক্ষয় হয়ে গেছে এরকম কিন্তু ওই লোকটাকে যখন আপনি একটা সাইডে নিয়ে যাবেন যখন ওকে মোবাইল দিয়ে ছবি তুলবেন ভাই দাঁড়াতরে ভাই রেডি রেডি দাঁড়ান যখন ওকে স্টুডিও ক্যামেরাতে যখন ছবি তুলবে আচ্ছা ভালো লাগবে না খারাপ লাগবে ভালো লাগবে না কথাটা বুঝছেন কি বুঝে না আল্লাহ জানে বুঝিয়েন ওর চেহারাটা ভালো লাগবে না ভালো লাগবে ওই লোকটা যে লোকটা পার্স নষ্ট হয়ে গেছে ঢিলা হয়ে গেছে এরপরে যখন ওকে ছবিতে তুলছি তো এত চক চক লাগছে মনে হচ্ছে ফার্স্ট ক্লাস আচ্ছা আচ্ছা ওই লোকটাকে যখন এক্সরে ক্লিনে যখন নিয়ে যাবে তখন ও যখন তুলবে তো তুলার পর দেখবে ইয়ে বুকের পাস ঠিক নাই ফাই হয়ে গেছে একই মানুষ স্টুডিও ক্যামেরা বলছে ভালো আর एक्सरे ক্লিনিক যখন যাচ্ছে তখন বলছে খারাপ অবস্থা শেষ দুইটা দুই রকম বলছে তো ঠিক এমনি ভাবে আপনি বিজ্ঞানকে বলবেন তো বিজ্ঞান বলছে খুবই উন্নত কিন্তু যখন আপনি কোরআন এবং হাদিসের কাছে যখন চলে যাবেন তখন বলবেন পৃথিবীর অবস্থা খুবই খারাপ आस्ते आस्ते, आस्ते खुबी खराब এরকম চলছে এবার চলেন আমি এবার একটা একটা করে চলে যাব কি কি লক্ষণগুলো আছে প্রথম একটা হাদিস বলি আলোচন বলছেন বুইস্তুফি নাসা মিসা বিশ্বনবী বলছেন যে আমাকে কেয়ামতের প্রথম বাতাস সেই এই কেয়ামতের প্রথম বাতাস সেই আমি প্রণ হয়েছি আমার যে আশা এটা কেয়ামতের প্রথম বাতাস তার মানে নবী আশাটাও একটা কেয়ামতের লক্ষণ এর পরে শুধু আল্লাহ সুবহান বলছেন বুইস্তু আনা ওয়াসআতু কহাটাইন আল্লাহ সুবহান বলেন যে তিনি আঙ্গুলকে উঠালেন হাকাজা এই আঙ্গুলকে দেখো তিনি মধ্যমা এবং তর্জনী মধ্যমা এই মধ্যমা এবং তর্জনী আঙ্গুল এই যে আমরা শাহাদাত দি তাই তো এই দুইটা আঙ্গুল উঠালেন দিয়ে বললেন যে এই রকম এই রকম মিলে আছে আমি এবং আমার কিয়ামত এই যে আছে পৃথিবী ধ্বংস এই পাশাপাশে এই রকম তার মানে দূরত্ব তার বেশি নাই দুটা তরজমা করেছেন ব্যাখ্যা কে বলেছেন পাশাপাশি কে বলেছেন এই মধ্যম আঙুলটা বড় এই টুকুটা বাকি আছে এ করতে করতে এবার আল্লাহ বসে আছেন মসজিদে নবাবিতে দাস দিচ্ছেন শিখাচ্ছেন তো শিখাতে শিখাতে এমন সময় একজন বেদইন সাহাবী এসে বলছেন যে আল্লাহ রসুল কবে হবে একটু বলে দেন তিনি উত্তর দিচ্ছেন না সাহাবিরা ভাবলেন তিনাকে প্রশ্নটা ভালো লাগেনি এই জন্য তিনি উত্তরটা দিতে চাচ্ছেন না কেউ কেউ আবার বলছেন না বিশ্বনবী প্রশ্নকারীর প্রশ্ন শুনতে পাননি বা বুঝতে পারেননি এই জন্য তিনি দেননি কিছুক্ষণ পর বিশ্বনবী ওই লোকটাকে বলছেন কে তুমি প্রশ্ন করেছিলে কেয়ামত কবে হবে তখন ওই লোকটা বলছেন আমি জিজ্ঞাসা করেছি কেয়ামত কবে হবে তখন বিশ্বনবী বলছেন শোনো কে সেই দিন হবে যখন দেখবে আমানোর দাড়ি নষ্ট হবে সেই দিন সন্নিকটে অর্থাৎ কে আমার খুব কাছাকাছি এসেছে এবার বুঝতে না পেরে প্রশ্ন করলেন আমানত নষ্ট করে আমানতের খেয়ানত যে হবে এই নষ্টটা কিভাবে হবে তখন বলছেন যখন তোমরা দেখবে যখন অযোগ্য ব্যক্তি যখন দায়িত্ব চালাবে তখন তোমরা জেনে না আমানত নষ্ট হয়েছে তার মানে যখন কোনো অযোগ্য ব্যক্তি দেশ চালাবে দেশ শাসন করবে তার হাতে যখন আইত্য অর্পণ করা হবে তখন জেনে নাও পৃথিবী ধ্বংস হতে আর বেশি দূরে নয় তাড়াতাড়ি সং সংকটে সে পৌঁছেছে যখন অযোগ্য ব্যক্তির হাতে শাসন চলে যাবে নেতৃত্ব তো চলে যাবে ওর গদিটা ওর কাছে চলে যাবে তখন তোমরা জেনে নাও যে পৃথিবী ধ্বংসের লক্ষণ এটা একটা যে তাড়াতাড়ি পৃথিবী গুটিয়ে না হবে ধ্বংস হবে নাই করতে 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 একজন সাহাবী আছেন যেই সাহাবীটার নাম হচ্ছে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহ তিনি এমন একজন সাহাবী যেই সাহাবী অনেক সাহাবি প্রশ্ন করতেন কি থেকে কোনখানে কল্যাণ আছে কোনখানে ভালাই আছে তো ওই প্রশ্নটা বেশিরভাগ জিজ্ঞাসা করতেন এমন একটা আছে যেই সাহাবি শুধু জিজ্ঞাসা করতেন যে ওয়াকল্লান কোনখানে আছে কেন জানেন যে ওয়াকল্লানটা কোনখানে আছে যেন আমি ওখান থেকে বেঁচে যাই যেন আমি পরিত্রাণ পাই এই জন্য তিনি এই অনিষ্ট থেকে কল্যাণ থেকে তিনি প্রশ্ন করতেন তো একদিন আল্লাহ রসুল কে বলছেন আমরা তো ছিলাম অন্ধকার কারাচ্ছন্ন যুগে আমরা ছিলাম অন্ধকার কারাচ্ছন্ন যুগে জাহিলিয়াতের যুগে ছিলাম কিন্তু আজকে আমরা আছি ভালো সচ্ছলতার যুগে অর্থাৎ দিন ইসলামকে আমরা পেয়েছি এই দিন ইসলাম খানটা পেয়ে আমরা এতে ধন্য মনে করে তার মানে এটা আমাদের স্বর্ণের যুগ এটা আমাদের ভালো যুগ তাহলে এই যুগটা যে আমরা পেয়েছি এরা সুনাল্লাহ তবে আপনাকে আমি একটা প্রশ্ন করবো বলেন তো এই যে আমরা ভালো যুগ পেয়েছি দিন ইসলামকে আমরা পেয়েছি এরপর কি খারাপ যুগ আসবে এখানে পরে এরপরে কি আপনার কি না অকল্যাণের যুগ আসবে তখন বিষ্ণু বলছেন নাম হ্যাঁ এরপরে খারাপ সময় আসবে আবার আমি জিজ্ঞাসা করলাম এরপরে এরপরে কি কি ভালো ভালো যুগ যুগ আসবে আসবে বলছে হ্যাঁ এরপর খারাপের পর তোমরা ভালো যুগ খারাপের পর ভালো একটা সময় আসবে ভালো একটা যুগ আসবে তবে যুগটা শুনে নাও কেমন সেই যুগটা হবে ফিহি দেখানো ওই যুগটা হবে ধোঁয়া যুক্ত ভালো অস্পষ্ট ভালো এই যুগটা হবে আপনার এমন একটা যুগ অস্পষ্ট ভালো আপনার ধোঁয়া যুক্ত ভালো এই যুগটা এমন হবে যেই যুগটাতে ভালো এবং মন্দ মিশে থাকবে হুজাইপাজি করছেন ইয়া রাসূলুল্লাহ এই ধোয়াযুক্ত ভালো বিষয়টা আমরা বুঝতে পারলাম না ধোয়াযুক্ত ভালো যুগটা কেমন হবে একটু কি আপনি আমাদেরকে বলে দেবেন না বিশ্বনবী বললেন এই ধোয়াযুক্ত অস্পষ্ট ভালো এই অস্পষ্ট ভালো যুগ বলতে তোমরা শুনে নাও এই সেই সময়টা হবে আমার আদর্শকে বাদ দিয়ে অন্যের আদর্শকে তারা সমর্থন করবে আমার নীতিকে বাদ দিয়ে অন্যের নীতিকে তারা প্রাধান্য দেবে মেনে চলবে তখন ওখানে ভালো এবং দুটা মন্দ মিশে জিজ্ঞেস করলাম কি খারাপ যুগ আসবে বলছে আসবে সেই যুগটা কেমন হবে ওই যুগটা এত ভয়ঙ্কর এত খারাপ পর্যায়ের যুগ হবে যেই যুগটাতে মানুষ এক প্রকার আলেম হবে এক প্রকার নেতা যারা হবে তারা মানুষ ডাকবে জাহান নামের দিকে আর যারা ওই ডাক শুনে যাবে ওরা সহ সবাই জাহান নামে যাবে যুগটা কত খারাপ একবার বিবেচনা করে দেখেন রাসুলের নীতি রাসুলের আদর্শ মানবে না অন্যের আদর্শ বলবে এটা রাসুলের আদর্শ এটাই ভালো আর এই আদর্শগুলো সমাজে পারিবারিক আপনার কি নাম রাজনৈতিক সব কিছু দিক দিয়ে ফলো করা হবে রাসুলের আদর্শকে বর্জন করা হবে প্রত্যাখ্যান করা হবে আর অন্যের রীতি নীতি কি নিয়ে বলবে এটাই হবে আমাদের ভালো আচ্ছা বলেন তো আজকে এই যুগটা কেমন আছে বলেন তো রাসুলের রীতিনীতি আমরা ভালোবাসছি জি ভালো মন্দ দুটাকে আমরা মিশ্রিত করে দিয়েছি এই রকম যখন এটা হচ্ছে একটা ফেতনা ফাসাতের যুগ এমন একটা ফেতনা আসবে যে অন্ধকার আসবে যে মানুষের ইমান হারা হয়ে যাবে শুধু তাই নয় আর একটা ছোট্ট হাদিস আমি দুইটা বড় বড় হাদিস পড়েছি হাদিসের দুইটা এখনো যাইনি একটা হাদিস কি আল্লাহ সুর বলছেন ইজা ওয়ালাদাতি আমা ইজা ওয়ালাদাতিল আমাতু রাব্বাহা এমন একটা আসবে সময়ে দাসী মনিবের জন্ম দেবে দাসী মনিবের জন্ম দিবে এই কথাটা দুইটা ব্যাখ্যা করেছেন এক একটা ব্যাখ্যা করেছেন যে মা সন্তান যে জন্ম দিবে কিন্তু ওই সন্তান মাকে মা দাসী হয়ে থাকবে ছেলের ছেলের মানে করবে এরকম একটা একটা পর্যায় পর্যায় আর কি হবে যে বাপ মাকে ছেলেরা সম্মান করবে না তার মর্যাদা দেবেন না আর ব্যাখ্যা করেছেন থেকে কি ব্যাখ্যা এটা কিন্তু বর্তমানে এখন ঘটছে এমন একটা সময় আসবে যেই সময়

ন নাও কিংবা ভাড়া করে নাও চুক্তি করে নাও চুক্তি করে এক বছর দুই বছর একটা চুক্তি করে বাচ্চাটাকে নিয়ে নাও আর ওই ফলে কি হবে দেখা যাবে যেই দাসী যেই মা সন্তান প্রসব করেছে তো সন্তান প্রসব করার পরে আর ওই বাচ্চাটা মা পাবে না ওই বাচ্চাটা মুনিবের ঘরে বড় হয়ে জন্ম নেবে তখন বড় হওয়ার পরে ওই মাটাকে যে সন্তান প্রসব দিয়েছে যার গর্ভধারিণী মা ওই মাকে সে চাকরানি চাকর করাবে খাটাবে এমে এখন একটা যুগ এই যুগটা এখন এসেছে দেখেন আপনারা খোঁজ পাবেন সিঙ্গাপুর বড় বড় যেই সিঙ্গাপুর এই সিঙ্গাপুরে কিন্তু তথ্য বের হয়েছে এটা এখন চলছে রানিং চলছে যে সন্তান নিবে না বিধাই এই জন্য দাসির সঙ্গে সম্পর্ক করে বাচ্চা নিচ্ছে এখন তাহলে এটাও কেয়ামতের একটা পূর্ব লক্ষণ এটাও চলে এসেছে প্রথম মারাত্মক জিনিস এ গেল করতে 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 যে হাদিস দুইটা পড়েছে এই দুইটা হাদিস বাকি হাদিসগুলো পরে পেন্ডিং এ রাখছি ইনশাআল্লাহ সময় হলে বলবো প্রথম হাদিস কি আনাসরা رضی اللہ تعالی তিনি বুননা করছেন এই যখন এগুলো দেখবেন তখন বুঝে নিতে হবে যে কিয়ামত সন্নিকটে তাড়াতাড়ি চলে আসছে যেমন আপনি একজন বাইক মানুষ বাইক চালান অনেকে এখানে বাইক চালান তো বাইক যে আপনারা চালান তো বাইক চালাতে আপনারা তেল ভরেন তো তেলটা যখন আস্তে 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 যখন ক্ষয় হয় আস্তে আস্তে শেষ হয় তখন বাইক আপনাকে ওয়ার্নিং দেয় না হ্যাঁ তেল নাই কিন্তু বুঝা যায় না ওয়ার্নিং দেয় একটু ঘোঁচা মারো না ই করবে মানে ওয়ার্নিং দিবে আপনাকে যে দেখো তেল কিন্তু খতম আর বেশি দূর নয় গেলি পড়বে একদম হাঁটি হাঁটতে শুরু করতে হবে গাড়ি ধরে হাঁটা লাগবে এরকম আপনাকে সংকেত দিয়ে দেয় বাইক যখন আপনি চালান তেল আস্তে আস্তে কমতে কমতে আপনাকে বুঝিয়ে দেয় বাইক যে এর ট্যাঙ্কির ভেতরে কিন্তু তেল নাই এ পেট্রোল নাই কমছে ঠিক তেমনি ভাবে যখন আপনি দেখবেন যে নিদর্শন বা এই লক্ষণগুলো যখন সংকেতগুলো আপনি পেয়ে যাবেন যে সমাজে এগুলো ঘটছে তখন জেনে নেন যে কিয়ামত সন্নিকটে খুব তাড়াতাড়ি চলে এসেছে কি কি আপনাদের সমাজে হচ্ছে কিনা একটু হ্যাঁ হু না দিবেন বিশ্বনবী কি বলছেন বুখারীর হাদিস বিশ্বনবী বলছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তিনি বলছেন ইন্না মিন আশরাতিস সাআ অনেক নিদর্শন আছে তিনি কয়েকটা নিদর্শন তিনি বর্ণনা করছেন আইয়ুরফাল ইলম যখন তোমরা দেখবে যে জ্ঞান আপনার ইলম উঠে যাবে ওই উঠে যাবে আইয়ুরফাল ইলম বিদ্যা উঠে যাবে অন্য হাদিসা আছে যে আপনার কিনা বিদ্যা উঠে যাবে বিদ্যা উঠে যাবে ইলম উঠে যাবে এই ইলিম যখন উঠে যাওয়া এক নাম্বার বিষ্ণবি তিনি বলছেন আয়ুরফাল ইলম আয়ুরফাল ইলম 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 উঠে যাবে জ্ঞান উঠে যাবে জ্ঞান বলে কিছু আর থাকবে না যখন তোমরা এই এক নম্বর আলামাত এক নম্বর যখন তোমরা লক্ষণ দেখবে যখন ইলম উঠে যাবে জ্ঞান উঠে যাবে তখন তোমরা জানতে পারবে কেয়ামত সন্নিকটে হাজি আপনাদের কাছে একটা আমার প্রশ্ন আছে ইলম জ্ঞান জ্ঞান উঠে যাবে বলছে আচ্ছা বলেন তো পিছন দিকে হটে যান চলেন পিছন দিকে বিশ বছর ত্রিশ বছর পিছন দিকে চলেন আচ্ছা সেই সময় জ্ঞানী মানুষ বেশি না এখন বর্তমানে জ্ঞানী মানুষ বেশি শিক্ষিত আগে বেশি ছিল না এখন শিক্ষিত বেশি এখন বেশি শিক্ষিত আপনি পিছন দিকে হটবেন খুবই কম আগে মানুষ যদি এম বিবিএস ডাক্তার হয়েছে কিংবা কোনো পরিবারে যদি একটা মাস্টার হয়েছে তো ওকে আগে দেখতে গেছে দেখা আসি ভাইটাকে উমুকের বেটাকে দেখাচ্ছি হেঁটলে ঘরে প্রায় ঘরে ঘরে এস ডাক্তারের কোনো অভাব নাই আজকে বর্তমান স্কুল গুলো এমন ভাবে বৃদ্ধি পাচ্ছে আপনার কিনা একাডেমি মিশন আজকে বর্তমানে বৃদ্ধি পাচ্ছে তাহলে আল্লাহ রসুলের কথা কি ভুল হলো জি তিনি কি ভুল বলেছেন উঠে উঠে যাবে যাবে কিন্তু ইল তো উঠছে না বরং আরো তো জ্ঞান বাড়ছে প্রযুক্তি বাড়ছে আসলে সেই জ্ঞানের কথা নয় সতী ওটাই জ্ঞানের কথা হয় তাহলে তো আপনাকে আমি বলতে পারি ইলম জ্ঞানের মধ্যে তারতম্য পার্থক্য আছে যে ইলম আপনাকে মানুষ করতে শিখায় না ওই ইলমের কথা কিন্তু বলা হয় না প্রকৃত জ্ঞান ইলম কোনটা এখন বর্তমান দেখতে যান ফেসবুকে যদি আপনি দেখেন ফেসবুক ওয়ান করতে গিয়ে দেখবেন আজকে ভারতবর্ষে যা অবস্থা চলছে শুধু মুসলিম বলে নয় হিন্দু মুসলিম উভয়কে কে নিয়ে একটা আক্রমণ সৃষ্টি হয়েছে আমরা বলছি জ্ঞান আল্লাহ রাসূল বলছেন যে ইলম উঠে যাবে বিদ্যা উঠে যাবে কিন্তু আজকে বর্তমানে বিদ্যা বৃদ্ধি পাচ্ছে ইলম বৃদ্ধি পাচ্ছে তার মানে এই শাখাগুলো আজকে আজকে আপনারা কিনা একাডেমি এডুকেশন যে শিক্ষার যে ধারা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে কিন্তু কই প্রকৃত মানুষ তো দেখতে পায় না আমার একটা গজল আছে আছে তো কি ওখানে গজলটা খুব ভাইরাল যে মানুষ এখন দেখতে পাওয়া যায় না প্রকৃত মানুষকে আপনি খুঁজে বলুন যে আমি প্রকৃত একটা মানুষ একজন মানুষকে বলেন ভাই তুমি কেমন মানুষ ওর কাছে নির্যাসটা নেন দেখবেন ওর কাছে খুঁজ বেরিয়ে যাবে